হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকম ভাবে আপনার আজমাইশ করেছেন, পরীক্ষায় ফেলেছেন, পরীক্ষাতে উনি পাশও করে গেছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম কে যখন আগুনে নমরুদ নিক্ষেপ করেছিল, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেছিলেন, জিবরিল, সিদরাতুল মুনতাহাতে আর বসে না থেকে অতি তাড়াতাড়ি যাও, আমার খলিল, আমার দোস্ত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আগুনে পড়ার পূর্বে তুমি সেই জায়গায় জান্নাতি তখত নিয়ে বিছিয়ে দাও আর সেই আগুনটাকে নিজের ডানা মেরে গুলে গুলজার বানিয়ে দাও। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আগুনে পৌঁছবে তার পূর্বে হযরত জিবরিল বলেন कि আমি জান্নাত থেকে আপনার এমন অতি তাড়াতাড়ি জোরে এই পৃথিবীর বুকে এসেছিলাম যা আপনার একশো খানা ডানা মেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে যাবে, তার পূর্বেই আমি একখানা তাখতে শাহী লাগিয়ে দিয়ে ওই আগুনকে নিজের ডানা মেলে গুলে গুলজার ফুলের বাগান বানিয়ে দিয়েছিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল একশো খানা ডানা মেলে নিজের পূর্ণ শক্তি লাগিয়ে পৃথিবীর বুকে চারবার এসেছে, চারবার এসেছে। একশো খানা ডানা মেলে হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার পৃথিবীর বুকে চারবার চারবার এসেছেন। তার মধ্যে একবার হলো আপনার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন আপনার নমরুদ জালিম যখন আপনার আগুনে নিক্ষেপ করেছিল, সেই মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাখত নিয়ে এসেছিলেন। সেই সময় আপনার একশো খানা ডানা মেলে পূর্ণ শক্তি লাগিয়ে জান্নাত থেকে আপনার জমিনের উপরে হাজির হয়েছিল। দ্বিতীয়বার আপনার হযরত জিবরিল বলেন, দ্বিতীয়বার হচ্ছে আপনার হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার সৎ ভাইরা আপনার কুয়োতে নিক্ষেপ করেছিল, কুয়োতে ফেলে দিয়েছিল, সেই সময় হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি তখতে শাহী নিয়ে আপনার একশো খানা ডানা মেলে নিজের পূর্ণ শক্তি লাগিয়ে ওই কূপের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম পানিতে যাওয়ার পূর্বে হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার তখতে শাহী লাগিয়ে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম পানিতে আর গেলেন না, ওই তখতের উপরে বসে থাকলেন। হযরত জিবরিল বলেন, আর তিন নম্বর হচ্ছে আপনার এই যে আমরা কয়েকদিন পূর্বে আপনার ঈদুল জোহার নামাজ আদায় করলাম, কুরবানি হলো। এই কুরবানিটা হচ্ছে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ, সুন্নাতকে আপনার সারা পৃথিবীর মানুষ পালন করেছে, এই সুন্নাতটি আপনার সারা জগতের মানুষ পালন করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা ঈমানদার, যারা মুসলিম, তারা সকলেই আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাতকে পালিত করেছে। দশই জিলহিজ, এই দশই জিলহিজ দশই জিলহিজ্জাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করার জন্য আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজের ছেলে হযরত ইসমাঈলকে আপনার কুরবানি করার জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহকে রাজি করার জন্য মিনার ময়দানে নিয়ে হাজির হয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজের ছেলেকে কুরবান করবেন, চোখে আপনার পাট্টি বেঁধে নিয়েছেন। আপনার হযরত ইব্রাহিমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈলের হাত পাকে আপনার বেঁধে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবেন, ছুরি আপনার আর কাটে না, এত তেজ ধারালো ছুরি আপনার ইসমাঈলের গলাতে আর একটি পশম কাটে না। আল্লাহর আদেশ হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, ছুরি তুমি আমার পয়গম্বর ইসমাঈলের একটি পশম কাটবে না। হযরত ইব্রাহিম আপনার কোশিশ করছেন, এইদিকে আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, ছুরি আপনার আর কাটে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগে আপনার ছুরিকে উঠিয়ে পাক মেরে দিলেন, একটি পাথরের উপরে পড়লো, একটি বড় পাথরের উপরে যখন ছুরি আপনার পড়লো, ওই ছুরির আঘাতে আপনার ওই পাথরটি আপনার দুই ভাগে বিভক্ত হয়ে গেল। হযরত ইব্রাহিম বলে, এই ছুরি, তুমি যখন এত শক্ত ভারী পাথরকে কেটে দুই টুকরো করতে পারো, তাহলে আমার ইসমাঈল এর এত নরম গলাকে তুমি কেন কাটো না? আল্লাহর আদেশ হয়ে গেল, আল্লাহর হুকুম হয়ে গেল, ইব্রাহিম তুমি আল্লাহর আদেশকে পালন করার জন্য নিজেকে আগুনে নিক্ষেপ করতে রাজি হয়ে গেছিলে। বলো, আল্লাহর হুকুমে আগুন তোমাকে জ্বালায়নি। বিরাদার, আল্লাহর আদেশ তুমি পালন করার জন্য তুমি নিজের ছেলেকে কোরবানি করতে রাজি হয়ে গেছো। আল্লাহ একবার বলেছে, তুমি রাজি হয়ে গেছো। আল্লাহ আমাকে পঁচিশ বার বলেছে, এই ছুরি তুমি আমার ইসমাইলের গলার একটা পশম কাটবে না, নচেত তোমার জাহান্নামে ভুগতে হবে। বিরাদার, আল্লাহর আদেশ আমি পালন করব না খলিল তোমার আদেশ পালন করব। হযরত ইব্রাহিম যখন এই কথা শুনলেন, বিরাদার, দ্বিতীয়বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখে পাট্টি বেঁধে নিজের ছেলে ইসমাইলকে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যতে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যতে ছেলেকে কোরবানি করবেন, জবাই করবেন। এই মুহূর্তে ছুরি গলার নিকটে হাজির হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়ে গেল, জিবরিল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে তুমি হাজির হয়ে যাও, আমার ইসমাইলের জায়গায় ওই জান্নাতি দুম্বাকে তুমি শুইয়ে দাও, আমি ইব্রাহিমের কোরবানিকে কবুল করে নিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার ছুরি চালালেন, হযরত ইসমাইলকে উঠিয়ে দাঁড় করে দিয়েছেন। হযরত জিবরিল আপনার কুরবানির জায়গাতে, ইসমাইলের জায়গাতে একটি জান্নাতি দুম্বা আপনার জবা হয়ে গেল। হযরত ইব্রাহিম চোখের পাট্টি খুলে দেখছেন কি একটি জান্নাতি দুম্বা জবা হয়ে গিয়েছে। ইসমাইল পাশে দাঁড়িয়ে এ মুচকি হাসি হাসছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি ব্যাপারটা কি, রহস্যটা কি, আমার কি কুরবানি কবুল হয়নি? হযরত জিবরিল বলেন, ইব্রাহিম, আল্লাহ তোমার কুরবানিকে কবুল করে নিয়েছে, তুমি ইমতিহানে কামিয়াব হয়ে গেছো, তুমি এক্সামে পাশ করে গেছো, তোমার আর কোনো সন্দেহ নাই। বিরাদার, হযরত জিবরিল আলাইহিস সালাম বলে, সেই সময় সেই মুহূর্তে আমি পুরোটা শক্তি লাগিয়ে এই জমিনের বুকে ইসমাইলের গলায় ছুরি চলবে, এই মুহূর্তে আমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে ইসমাইলের জায়গায় আমি রেখে দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে দাঁড় করেছিলাম, সেই জান্নাত জবা হয়ে গেছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, চতুর্থবার সময় হচ্ছে, নিয়ে চলো একজন রেখে এখানে দেন না গো, কে লেখাটা করবে, কলম টলম খাতা কলম নিয়ে একজন এখানে কেউ বসেন না, কি ব্যাপার, ডাক দিলাম তারপরও আসেন না কেউ। ব্রাদার ইসলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। সেই সময় সেই মুহূর্তে আজকে আপনার আপনার গ্রামের ইমাম, আপনার সমাজের ইমাম, আপনার এলাকার আলিম, আপনার এলাকার হাফিজ বলে কে নয় জিলহিজা থেকে আপনার তাকবীরে তাশরীক পাঠ করতে হয়। এই তাকবীরে তাশরীকটা কি জিনিস? যে তাকবীরটা আপনারা পাঠ করেছেন, যে তাকবীরটা পাঠ করার আপনার উলামায়ে কেরাম বলেন, সেই তাকবীরটা পেলেন কোথায় থেকে, সেই তাকবীরটা দিল কে? তো বিরাদার ইসলাম, আজিজানে মুহতারাম, সামিন ইকরাম, এই তাকবীরের তাশরীকের রহস্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার পূর্বে যে হযরত জিবরিল আলাইহিস সালাম চতুর্থবার এই পৃথিবীর বুকে এ নিজের পুরোটা শক্তি লাগিয়ে জমিনের বুকে এসেছিলেন, সেই জায়গাটা আপনাদের বলে দিই, তারপরে আপনার ওই তাকবীরে তাশরীকের কথাটা বলবো, তারপরে আপনার মেরাজের যেই কথাটা বলেছিলাম, মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস থেকে নবী আমার আরশে মুআল্লা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে হাজির হলেন, সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। তাই বিরাদার আজিজানে মুহতারাম, সামিন ইকরাম, বিরাদার ইসলাম, নবী নবী মুখতার সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন আপনার দন্দানে মুবারক শহীদ হয়েছিল, সেই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এ ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নিজের পুরোটা শক্তি লাগিয়ে জমিনের বুকে এসেছিলেন। আল্লাহর আদেশ হয়েছিল, জিবরিল আমার হাবিবের জন্য আসমান জমিনকে সৃষ্টি করেছি, জিবরিল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই মিকাইল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই ইসরাফিল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই আজরাইল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই সমগ্র জাহান আমার হাবিবের জন্য আমি খোদা তৈরি করেছি। আজকে যদি আমার হাবিবের রক্ত জমিনের বুকে ছুটে পড়ে যায়, তাহলে আমি খোদা নিজের ইজ্জত জালালের কসম করে বলি, সারা জগতে কিয়ামত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
একশো দশ টাকা দিয়েছে জনাব আমার সামেদ আলী ভাই, তার অর্ধাঙ্গিনী, তার স্ত্রী আপনার অসুস্থ রয়েছে, ভোরবেলায় হয়তো সকালে আপনার ডাক্তার কাছে যাবেন, তাই এই মজলিসে এই মাহফিলে দুয়ার আবেদন করেছেন, তাই ওনার জন্য সকলে আমরা দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীকে যেন শাফায়ে কামেলা ও আজেলা দান করেন। সকলে বলেন দুইশো টাকা, দুইশো টাকা হবে না, আপনি দেন কম করো, এক হাজার টাকা দেন। আরে দেন না গো, দেন এক হাজার টাকা, দুইশো টাকা নগদ, আটশো টাকা বাকি। জনাব রবিউল ইসলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে আপনার বললেন, সেই সময় আপনার হযরত জিবরিল আলাইহিস সালাম নিজের পুরোটা শক্তি লাগিয়ে পৃথিবীর বুকে জমিনের বুকে এসে হাজির হয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দন্দানে মোবারক জমিনে পড়ার পূর্বে হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার সেই দন্দানে মোবারককে নিজের হাতে তুলে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।